যে একটা সিকিউরিটি গার্ডের মাথায়ও যে একটা লাইব্রেরি করার চিন্তাধারা আসতে পারে।
ওকে দেখে আমি ইন্সপায়ার্ড, আমি আরেকটা জায়গায় করেছি লাইব্রেরি, দেশপ্রিয় পার্কেও আমি একটা এরকম লাইব্রেরি করেছি।
লাইব্রেরিতে গিয়ে বই পড়া প্রায় উঠে গিয়েছে। মোবাইল ট্যাবের সৌজন্যে রমরমা ই বুকের। এমতাবস্থায় খয়রাতি বইয়ে ১৪ বছর ধরে দিব্যি চলছে উদ্যান লাইব্রেরি। কোথায়? উত্তর কলকাতার জগৎ মুখার্জি পার্কে। আটের দশকে সুন্দরবন থেকে কলকাতায় এসেছিলেন সত্যরঞ্জন দলুই। চাষির ছেলে, অর্থাভাবে মাধ্যমিকের গণ্ডি পেরিয়েই কলকাতায় আসতে হয় কাজের খোঁজে। ২২ বছর একটি সংস্থায় কাজ করে ২০১০-এ জগৎ মুখার্জি পার্কের নিরাপত্তা রক্ষী হিসাবে কাজ শুরু করেন। বাড়ি ছাড়লেও ভুলে যাননি শিকড়ের টান। ইট, কাঠ, কংক্রিটের শহরের ফাঁকা পার্কের বই আর বাগানের প্রতি ভালোবাসায় তিলে তিলে গড়ে তুললেন বই বাগান।
পড়াশোনার অনেক ইচ্ছে ছিল, যে কোনো কারণে আমি যেহেতু পড়তে পারিনি, তো এই মাঠে এসে আমি দেখলাম নিরাপত্তারক্ষী হিসেবে, কিন্তু আমি সবসময় যে এই নিরাপত্তারক্ষী হিসেবে কাজ করব সেইটা মনে একটা কিছু আমার দাগ কাটে, যে আমার পরবর্তীকালে ছেলেমেয়েরাও কি তারা দেখবে যে বাবাকে যে এই নিরাপত্তারক্ষী হিসেবে। তো আমারও সেই একটা আশা ছিল যে আমি সমাজের জন্য কিছু করি, আমি যেহেতু পড়তে পারিনি তো কী আছে, আমি যদি সমাজের জন্য কিছু একটা করতে পারি। তো সেই ভেবে আমার এই লাইব্রেরি, আমার এই সামান্য মাইনে, তখন মাইনে ছিল 2700 টাকা, মাইনের টাকা কিছু বাঁচিয়ে বাঁচিয়ে আমি আমার এই লাইব্রেরির চিন্তা ভাবনা।
ভাবনাকে বাস্তবে রূপ দেওয়ার পথ কেমন ছিল? প্রতিবন্ধকতা এসেছিল?
বাধা তো অনেক ছিল। যখন আসি তখন এই মাঠে তো সিকিউরিটি ছিল না, তখন একটা আলাদা জগৎ বলতে পারেন এখানে ছিল। এখানে চাবি সিস্টেম তখন ছিল না। ফুটপাতবাসীরা তারা এখানে আড্ডা দিতেন, এখানে বসতেন, শুয়ে থাকতেন সারাক্ষণ। তা দেখলাম যে কীভাবে এইটাকে করা যায়, এদের কন্ট্রোলে নিয়ে আসা যায়। তো তাদের সঙ্গে কথা বলতে লাগলাম। তো সেইটা হয়তো অনেকটা টাইম লেগেছে। তা ওনারাও রাজি হলেন যে যাতে তাদের ছেলেমেয়েরা মানুষ হবে। তাদেরকে বোঝাতে লাগলাম যে তোমাদের ছেলেমেয়েরা কি সবসময় ভিক্ষা করবে, যে তাদের একটু শিক্ষার প্রয়োজন আছে। ওরাও এগিয়ে এলেন। তারপর পল্লীবাসীর সমস্ত লোকেরাও আমার এই কাজ থেকে আমাকে উৎসাহিত করলেন।
বিন্দু বিন্দুতেই সিন্ধু হয়। নিরাপত্তা রক্ষী সত্যরঞ্জন দলুইয়ের ভাবনাকে স্বাগত জানিয়ে এগিয়ে এসেছিলেন স্থানীয় মানুষজন। শুরু হলো কাঠামো থেকে প্রতিমা গড়ার কাজ।
বেতনের অর্থ দিয়ে বই কেনা সত্যরঞ্জনের পাশে দাঁড়ালেন অনেকেই। কেউ নতুন বই কিনে দিলেন, কেউ আবার এনে দিলেন পুরনো বই। নবীন প্রবীণ বইয়ের সহাবস্থানে সংখ্যাটা প্রায় 12,000। সকাল থেকে মানুষ আসেন এই লাইব্রেরিতে। কেউ আসেন সন্তানকে স্কুলে পৌঁছে দিয়ে, কেউ আবার কাজের বিরতিতে।
এই যে ভাবনা চিন্তা, নতুনত্ব, যে একটা সিকিউরিটি গার্ডের মাথায়ও যে একটা লাইব্রেরি করার চিন্তাধারা আসতে পারে, এটা অনেক কিছু তো আমাদেরও শিক্ষা দেয় এবং আমরাও আমাদের বাচ্চাদের দিতে পারি আগামী দিনে, যে পড়াশোনাটা কাজে লাগিয়ে কি না করা যেতে পারে।
মেয়েদের বিভিন্ন জায়গায় থাকার মতো পরিবেশ তো সব জায়গায় থাকে না, যেটা কিন্তু ওনার দ্বারা আমরা পাই। একদম নিশ্চিন্তে আমরা এখানে বসে থেকে মেয়েদের নিয়ে, ইভেন মেয়েদের যদি কোনো বইয়ের প্রয়োজনও পড়ে, আমরা কিন্তু এখান থেকে সংগ্রহ করে সেটা নিয়ে যাই। উনি আমাদের সেই সাহায্যটুকুও করেন।
আমাদের এখানে বাগবাজার রিডিং লাইব্রেরি আছে, প্রায় 150 বছরের পুরনো, কিন্তু ফাঁকা, লোক পড়ার লোক নেই। সেখানে এই লাইব্রেরিতে কিন্তু পড়ার লোক রয়েছে। কিছু মায়েরা আসেন, গার্জেনরা আসেন বা লোকেরা আসে, তারা কিন্তু বই নিয়ে নাড়াচাড়া করে, এটাই কিন্তু ভালো লাগে। এখানে তো কোনো পয়সা লাগে না।
পথচারী অনেক মানুষ যাওয়ার পথে একটু ক্লান্ত অবস্থায় দেখলো যে এখানে বসার জায়গা রয়েছে, বসলো, এবং বসার পরে বেশ অনেকটা সময় বসতে হবে, কিছু বই নিলেন তার পছন্দের মতন। যেমন আমাদের এখানে প্রচুর ধরনের বই আমরা মানে দেখি, যেমন শরৎ রচনাবলী থেকে আরম্ভ মানে সাহিত্যের বিভিন্ন, এবং স্টুডেন্ট যারা রয়েছে তাদের চাহিদা মতন অনেক বই আমরা সংগ্রহ করার চেষ্টা করেছি। সত্যদা প্রচুর মানুষকে বলে বলে সেই বইগুলোকে নিয়ে এসেছে। সেই সমস্ত মানে কেমিস্ট্রি থেকে আরম্ভ করে ফিজিক্স থেকে আরম্ভ করে সিবিএসই বোর্ডের বেশ কিছু পঠন পাঠনের বই, উচ্চ মাধ্যমিক স্তরের কিছু বই, মাধ্যমিক স্তরের কিছু বই, এরকম প্রচুর বই এবং কোশ্চেন ব্যাংক, যেগুলো পুরনো কোশ্চেন ব্যাংক হতে পারে, কিন্তু প্রচুর ছাত্রছাত্রী এসে দেখি সেই বইগুলোকে খুব চাহিদা সহকারে আমাদের কাছ থেকে চেয়ে নেয়।
জগৎ মুখার্জি পার্কের বই বাগান সম্পর্কে কি বললেন মেয়র পারিষদ উদ্যান দেবাশিস কুমার?
হ্যাঁ, আমি শুনেছিলাম, নিজেও দেখতে গেছিলাম, আমি দেখেছি। আমি ধন্যবাদ জানাই সেই সিকিউরিটি যিনি আছেন পার্সোনাল, যিনি দায়িত্ব নিয়ে লাইব্রেরিটা করেছেন। এবং এটা একটা অভিনব হয়েছে, পার্কে শুধুমাত্র হাঁটছে না মানুষ, মানুষ এখানে পার্কের মধ্যে বসে বইও পড়তে পারছে। এটা খুবই একটা প্রশংসনীয় উদ্যোগ বলে আমার মনে হয়েছে।
শিক্ষার আলো যেভাবে চেয়েছিলেন সেভাবে পাননি, কিন্তু বইয়ের পাতায় এ বিশ্বকে শিশুর বাসযোগ্য করে তোলার পাঠ সত্যরঞ্জন মনে রেখেছেন অক্ষরে অক্ষরে।